বাগদার সিন্দ্রানীতে কুড়ি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে। উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের খয়রামারি গ্রামে শনিবার এক উল্লেখযোগ্য রাজনৈতিক রদবদল ঘটেছে। এই গ্রামের প্রায় কুড়িটি পরিবার, যাদের ভোটার সংখ্যা প্রায় একশো, তারা বিজেপি ছেড়ে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তৃণমূল কংগ্রেসের দাবি, রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকর্মের আস্থা রেখেই এই পরিবারগুলি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নিউটন বালা জানান, বিজেপির সাম্প্রতিক বাঙালি বিদ্বেষমূলক মনোভাব ও এস I R এর মতো প্রস্তাবিত ব্যবস্থা সম্পর্কে সাধারণ মানুষ সচেতন হয়ে উঠেছেন। তবে এই দলবদল নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি। বনগাঁ জেলা বিজেপির সহ সভাপতি অমৃতলাল বিশ্বাস জানান, তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তাই তারা নিজেদের লোকেদেরই বিজেপি থেকে তৃণমূলে যোগদানের নাটক করাচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে।
আজকে সিন্দ্রানী পঞ্চায়েতের অধীন খয়রামারি গ্রামে কুড়িটা পরিবার একশোর উপরে ভোটার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো বিজেপি থেকে। আমরা আশা করছি এই যে যোগদানের কর্মসূচি আমাদের আঞ্চলিক সভাপতি সোমেন ঘোষের নেতৃত্বে শুরু হয়েছে, এটা আগামী দিন ব্লক স্তর নয়, বিভিন্ন জেলায় জেলায় ছাব্বিশকে নির্বাচনকে কেন্দ্র করে এই জয়নিং চলবে। তৃণমূল থেকে যাবে না, তৃণমূলে বিজেপি থেকে আসবে, সিপিএম থেকে আসবে। তাই বিজেপি আগামী নির্বাচনে বিধানসভায় পঞ্চাশের উপরে সিট পাবে না পশ্চিমবঙ্গে।
তৃণমূলের পায়ের তলায় মাটি নেই। তৃণমূলের লোক তৃণমূলকে জয়েন করিয়ে বলছে যোগ দিয়েছে, কোনো গল্প হবে না। বাগদার থেকে চল্লিশ হাজার, সিধানির থেকে আট হাজার ভোটে লিড দেবো আমরা। আগামী ছাব্বিশে তৃণমূলের ফিনিশ। মানুষের কোনো দুর্দশা হয়নি সিন্ধানেই যে এই মুহূর্তে বিজেপি ছেড়ে কেউ তৃণমূলে যাবে।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।